আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো বৃষ্টির সিজন এখন, ভুনা খিচুড়ি আর গরুর গোশত আমরা সবসময় খাই, এজন্য ভাবলাম একটু ভিন্ন রকমের খাই। আমরা হাঁস খাবো। এই ঠান্ডার ভিতরে হাঁস খাইলে অনেক ভালো। আপনারা কি বলেন? হাঁস কার কার পছন্দ আর কি দিয়ে খান? অনেকে রুটি দিয়ে খায়, অনেকে চিতই পিঠা দিয়ে খায়, অনেকে ভাত দিয়ে খায়, অনেকে চাপটি দিয়ে খায়, অনেকে খিচুড়ি দিয়ে খায়। আপনারা কি দেখান? রাশিদা কি দা পছন্দ করো বলো?
আমার হাঁস পছন্দ ভুনা খিচুড়ি দিয়ে।
বাবা,
ভুনা খিচুড়ি রান্না করলে হাঁস খাইতে যে স্বাদ, নারিকেল দিয়ে বাইটটা, তারপরে বিভিন্ন ইয়া দিয়ে, এই বাদাম এদি বাইটটা হাঁস রান্না করলে খাইতে মজাই লাগে। হাঁস তো অনেকজনে রান্না করে তেল ফেজ দিয়ে, আদা রসুন দিয়ে। হাঁস খাইতেও ঝামেলা আছে, আবার হাঁস করতে বাঁচতেও ঝামেলা আছে, সব জিনিসই কষ্ট।
কষ্ট ছাড়া জীবনে কোন জিনিসটা আছে বলো?
এই যেমন হাঁসটা অনেক কষ্ট করেই চামড়া ছাড়ান লাগে।
সেটাই তো বললাম, জীবনে কোন জিনিসটা কষ্ট ছাড়া আছে বলো? কষ্ট ছাড়া কোনো জিনিস নাই, জীবনটাই তো কষ্টের।
খাওয়াইয়া দিলে বলে কষ্ট নাই, আমার ভাই বলছে যে কোনো কোনো কষ্ট নাই, খাওয়াইয়া দিলে আরো ভালো।
এই পৃথিবীতে সেই রকমের মানুষ কি আর দুনিয়ায় আছে যে নিঃস্বার্থে ভালোবাসা, নিঃস্বার্থের চাওয়া পাওয়া, এটা কখনো নাই।
আছে আছে।
এখন প্রতিটা মানুষের ভিতরে স্বার্থ হয়ে গেছে।
না, এত চামড়া খোলা যায় না, মাংসের লাগে আসেন চামড়া থাকবো।
হ্যাঁ, একটু থাক, একটু থাক, সমস্যা নেই।
চামড়া খুললে আবার মাংসই তো দেখা যায় না, এখন তো সিজনের হাঁস, তারপরও মাংস নেই বেশি। চামড়া এককালে ভালো লাগে লাগিয়ে রয়েছে, খোলাই যায় না।
সরষের তেল না ইয়ে যাবে।
হাঁসের মাংস খাইতে অন্যরকমের একটা স্বাদ। আর হাঁস সবাই রান্না করতে পারে না। হাঁস হচ্ছে বেশি করে মনে করো একটু ঝাল ঝাল করে কষাইয়া মনে করো রান্না করতে হয়। আর হাঁসের মাংস যত কষাইবা ততই মজা লাগে। ওই থেকে মাথা থেকে একটু ফালাই দাও পুন্টিটা। তা কার কার পছন্দ হাঁস অবশ্যই কমেন্ট করে জানাবেন এই বৃষ্টির ভিতরে। তাই তো আজকে আমরা হাঁস রেডি করতেছি, আমাদের রাশিদা করতেছে।
খিচুড়ি রান্না করব, হাঁস বুনা করব। বন্ধু এই আমার ভাই বোনেকে সবাই দাওয়াত দিলাম। খোদা হাফিজ। হাঁসের মাংস।
ওই যে রাশিদা সবাইকে দাওয়াত দিচ্ছে, আপনারা রাশিদার ফলোয়াররা সবাই চলে আসবেন।